প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক সারা দেশের মতো এখানেও চলছে নির্বাচনী প্রস্তুতি। আগামীকাল ভোট গ্রহণ হবে, তার পূর্ব প্রস্তুতি হিসাবে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী তৎপর। নির্বাচনী কেন্দ্রে ব্যালট বাক্স নিয়ে যাওয়া, নির্বাচনী কেন্দ্রের সার্বিক নিরাপত্তা প্রদান এবং আইন শৃঙ্খলা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞভাবে যারা দায়িত্ব পালন করেন তাদেরকে আপনারা দেখছেন। তাদের কারণেই আমরা নিরাপদে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি। আমরা এদের জন্য একটু হলেও ভাবি, এরা কারা? এরাই হলো আমাদের দেশমাতৃকার সন্তান। এদের জন্য আমরা গর্বিত। আপনারা এদের চিনে রাখুন এবং প্রয়োজনে সহযোগিতা নিন। আপনার ভোট আপনার আমানত, আপনাকে রক্ষা করতে হবে। আপনার পাশে সবসময় আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে, আপনাদের কোনো ভয় নেই। ভালো থাকবেন।